আপনি আসরের সময় বলবেন জোহরের ওয়াক্তে আমার মালিক আমাকে ডেকেছেন আল্লাহু আকবার বলে, আমার মালিক আমাকে ডেকেছে হাইয়া আলাস সালাহ বলে, কল্যাণের দিকে আসো বলে, হাইয়া আলাল ফালাহ কল্যাণের দিকে আসো বলে ডেকেছে। আমি তো নামাজ পড়তে পারি না, ভিতরে একটা খৌফ তৈরি হবে। চোখ যদি বেগানা নারীর দিকে চলে যায়, আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে দিয়ে ইস্তেগফার করবেন, হায় আল্লাহ আমি তো গুনাহ করেছি। হারাম যদি ঢুকে যায় আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, আল্লাহ আমার ভিতরে হারাম ঢুকে গেছে। আর যদি ওই ভেতরে যদি ঈমানের নূর যদি না থাকে, হারাম ভিতরে ঢুকতে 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 ফ্যাক বিরাট হয়ে যাবে, টাঙ্গির মতো হয়ে যাবে, তারপরেও কোনো মেহসুস হবে। তাকওয়া মানে হচ্ছে আল্লাহর কাছে ফিরে যাওয়া, তওবা করা। কি করা? তওবা করা। আল্লাহর কোরআন বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ বলতেছেন আমি ভালোবাসি। আল্লাহ ভালোবাসেন কাকে? বলছে যে বেশি তওবা করে। যে বেশি কি করে? তওবা করে। এবং আমার আল্লাহ বলতেছেন আমি সেই ব্যক্তিকে ভালোবাসি। আল্লাহ নিজে ভালোবাসেন সেই বান্দাকে যে বান্দা তওবা করে। এখন আমাদের সমাজে তওবা মানে আমরা কি জানি? তওবার ডেফিনেশন আছে। তওবা মানে আমরা সাধারণত জানি গুনাহ করছি, আহা আল্লাহ মাফ করে দাও, সুদ খাইছি মাফ করে দাও, আল্লাহ জেনা করছি মাফ করে দাও, আল্লাহ নামাজ পড়ি না মাফ করে দাও। আমরা এই সকালে গুনাহের সাথে লিপ্ত হইছি, সন্ধ্যায় গুনার কথা মনে পড়ছে, সন্ধ্যায় ক্ষমা চাইছি, পুরো রাত ঘুমাইছি, সকাল উঠে আবার গুনাহের মধ্যে গেছি। নাউজুবিল্লাহ একটু জোরে বলেন। এরকম তাকওয়া হলে চলবে না। তাকওয়া কি? তওবা কি? তওবা হচ্ছে একনিষ্ঠভাবে ফিরে আসা। আমি নামাজ ছেড়ে দিয়েছি আল্লাহ, জীবনে বহু ওয়াক্ত নামাজ কাজা করেছি আল্লাহ, অবহেলায় কাটিয়ে দিয়েছি আল্লাহ, আজকে থেকে তওবা করতেছি, যতদিন তুমি সুস্থ রাখবা, যতদিন হায়াত রাখবা, যেখানে থাকি না কেন, এটা আমির ভান্ডার হোক, পটিয়া হোক, পৃথিবীর যেই প্রান্তে থাকি না আল্লাহ, আজানের সাথে সাথে নামাজ আর ছাড়বো না, মসজিদে চলে যাব। একনিষ্ঠভাবে ফিরে আসা, এটা কি অর্থ? কি ফিরে আসা? আল মুজামুল ওয়াসিত গ্রন্থের মধ্যে তাকওয়া তাওবার একটা সংজ্ঞা দিতে গিয়ে বলছেন যে এক গুনাহ একবার করেছেন এটা থেকে ফিরে আসা যায়, এটা থেকে ফিরে আসা, আপনি ফিরে চলে আসবেন, এই গুনার দিকে আর যাবেন না, এটাকে বলা হয় তাওবা। একনিষ্ঠভাবে কি বলে? তওবা বলেন। সেজন্য আমার আল্লাহ বলতেছেন আমি ভালোবাসি কাকে? তওবাকারীকে। এবার আমার নবীর সিরাতের দিকে তাকান। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর পাশে দাঁড়ানো। আমার নবী কোথায়? সেরে পাক সিজদায়। কোথায়? মা আয়েশা সিদ্দিকা দাঁড়াতে দাঁড়াতেন মনে মনে চিন্তা করলেন, আমি মনে করেছিলাম, আমি আয়েশা মনে করেছিলাম নবীজি দুনিয়া থেকে কি করেছেন? বিদায় নিয়েছেন। এত লম্বা সিজদা কখনো এত লম্বা সিজদা নবীকে দিতে দেখি নাই। আমি আয়েশা নবীজিকে এই মুহূর্তে টাচ করব, নবীকে ডাকবো, ডাকবো কি ডাকবো, ডাকবো ঠিক ডাকবো, এইভাবে সন্দিহান করতে করতে হঠাৎ আমি দেখলাম নবীজি সেরে পাক তুলেছেন।
মায়েশা সিদ্দিকা উম্মুল মুমিনিন কোথায়? পেছনে। নবীজি সেরে পাক তুললেন, তাহলে মায়েশা সিদ্দিকার নজর কোথায়? নবীজির সিজদার দিকে। মায়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজির সিজদার দিকে যখন আমি আয়েশার চোখ পড়েছে, আমি দেখেছি পুরো জায়গাটা নবীজির নূরানি চোখ মোবারকের পানিতে ভরে গেছে। আমি আয়েশা খুব ব্যথিত হলাম। আমি নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে কেউ কষ্ট দিয়েছে? নবীজি বললেন না। ওগো নবী, কোন কারণে আপনি কষ্ট পেয়েছেন? আমি আয়েশার কারণে। বলে যে না আয়েশা, এমনটা নয়। তুই রাসূল, আপনি এভাবে কান্না করছেন কেন? তখন রাসূলুল্লাহ বললেন, আয়েশা রে, তুমি জানো না আল্লাহ সে ব্যক্তিকে ভালোবাসে যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর কাছে ক্রন্দন করে, যে বেশি বারবার আল্লাহর কাছে ফিরে যায়, যেই ব্যক্তি বারবার আল্লাহর কাছে তওবা করে। আয়েশা রে, তুমি জানো না আল্লাহ সৃষ্টি জগতের মাঝে সবচেয়ে মহব্বত আমাকে করেন, সেই জন্য ইব্রাহিমকে খলিলুল্লাহ বলেছেন, আমাকে তো খলিলুল্লাহ বলেন, আমাকে হাবিবুল্লাহ বলেছেন। আমাকে কি বলেছেন? হাবিবুল্লাহ। আয়েশা রে, সেজন্য আমি আল্লাহর কাছে বেশি বেশি তওবা করি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। হাদিসের মধ্যে এসেছেন আমার নবী ডেলি সত্তর বার পর্যন্ত তওবা করতেন। কতবার? আবার মাআযাল্লাহ, এটা বাবা যাবে না, নবীজির গুনাহ ছিল, নাউজুবিল্লাহ বলেন। এটা এটা বাবা যাবে না, এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। কাকে? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি সব সময় আল্লাহর কাছে তওবা করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তওবা হচ্ছে নিজের জীবনকে সুসজ্জিত করে ফেলা আল্লাহর দ্বীনের মাঝে। তওবা হচ্ছে নিজেকে একাকার করে দেওয়া আল্লাহর ইসলামের জন্য। সুবহানাল্লাহ বলেন। আপনার ভিতরে নূরানিয়ত এসে যাবে, তখন মসজিদ থেকে আজান আসলে আপনি আর বাইরে থাকতে পারবেন না, মসজিদের দিকে দৌড়ে চলে যাবেন। ঠিক কিনা বলেন না? আপনি আর বাইরে থাকতে পারবেন না। গুনাহ যখন আপনাকে ছেড়ে চলে যাবে, আপনি যখন বর্জন করবেন গুনাহকে, আপনি যখন বর্জন করবেন মিথ্যা কথাকে, আপনি যখন বর্জন করবেন সুদকে, আপনি যখন বর্জন করবেন রিয়াকে, আপনি যখন বর্জন করবেন পাপাচারকে, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার ভেতরে খৌফ তৈরি হবে, আপনার ভেতরে আল্লাহর নূরানিয়ত ভেতরে কাজ করতে থাকবে। এটা একবার ট্রাই করেন। যেমন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা দেখিয়েন, যারা কি কি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চেহারার মধ্যে একটা এক্সট্রা একটা নূর থাকে, ঠিক কিনা বলেন? এবং যারা নামাজ পড়ে, আপনি তাদেরকে যে কোনো পারপাসে, এটা ব্যবসা হোক, বাণিজ্য হোক, কাজ হোক, যে কোনো কাজ, নামাজের টাইমে আপনি তাদেরকে বেঁধে রাখতে পারবেন? আপনি মসজিদে ওরা ছুটে যাবে, এটা মসজিদে হোক যেখানে, ওরা নামাজ না নামাজ আদায় করে ফেলতে হবে। সুবহানাল্লাহ। টাইম টু টাইম সবকিছু কি চলে ফেলতে হবে। আপনি এদেরকে দুনিয়ার সবকিছু দিলেও এখানে ঘুষের টাকা, সুদের টাকা, ওই রিক্সাওয়ালার আমানতের দুই টাকা আছে, দেখবেন সেই ব্যক্তি সুদের ঘুষের সবচেয়ে রিক্সাওয়ালার টাকাটা নেবে। সুবহানাল্লাহ বলেন। আমরা এরকম আল্লাহর ওলিদের বহু দরবারের বহু এগুলো আমরা জেনেছি, জানি, এগুলা এগুলো আমরা দিবালোকের মতো স্পষ্ট। বহু মানুষ বহু কিছু দিয়েছেন, বলেছে না তোমার এগুলো আমার দরকার নেই, তোমার এগুলো নিয়ে যাও, আমার ওই রিক্সাওয়ালা বাইরে দাঁড়িয়ে আছে যে ঢুকতে পারতেছে না, তুমি কয় টাকা আনছো হুজুর? আমি তো দুই পয়সা আনছি, তোমার এই দুই পয়সাগুলো লাগবে না, এগুলো পিওর।
সেজন্য তাহলে হালালের একটা ব্যাপার, হালাল যখন আপনার ভেতরে থাকবে তখন আপনার ভেতরে কি থাকবে? নূরানিয়ত থাকবে। হালাল যখন ভেতরে থাকবে নামাজ পড়ে ভালো লাগবে, হালাল যখন ভেতরে থাকবে ইবাদত করে ভালো লাগবে, হালাল যখন ভেতরে থাকবে তখন গুনাহকে গুনাহ মনে হবে। কি মনে হবে? গুনাহকে গুনাহ মনে হবে। একটা ছোট্ট হিস্টোরি আপনাদেরকে বলি। এক বাবা মেয়েরে বিবাহ দিছে। কি দিছে? একবার বড় হুশিয়ালারে দেখে বিবাহ দিছে, কিন্তু হুশিয়ালার বড় বিশাল বাড়ি, পাশে একটা ট্যানারি। চিনেননি আপনারা? ট্যানারি ট্যানারি চিনেন? সামলা যেখানে শোধন করে, এখানে সুগন্ধ না দুর্গন্ধ? দুর্গন্ধ, শুধু দুর্গন্ধ না, মারাত্মক দুর্গন্ধ। এই বিয়ে দিছে সকালে যখন সবাই চলে গেছে, বিয়ে টিয়ে হয়েছে, সকালে যখন জানালা খুলছে দেখছে ট্যানারির গন্ধ আসতেছে। আরে মেয়ে তো থাকতে পারে না, এত দুর্গন্ধ, খাই খাইলো বমি করে, বসলো বমি করে, হাঁটলো বমি করে। বাবারা ফোন করছে, বাবা আমার বিয়ে দিছেন কোথায়? বলে যে কি হয়েছে? বলে যে থাকার অসুবিধা। বলে যে না, থাকার অসুবিধা না, জামাই সমস্যা না, সব ঠিক আছে, তুই সমস্যা কি? বলে যে বাবা দরজা জানালা খুলতে পারে না, ট্যানারির দুর্গন্ধ। কিসের দুর্গন্ধ? ট্যানারির। হায়রে আল্লাহ, এই তো দুই দিন তিন দিন যায়, দুই দিন পর থেকে একটু ভালো লাগতেছে, তিন দিন পর থেকে পানি খাইতে পারতেছে, ষাট দিন পর থেকে দেখতেছে মোটামুটি তেমন বাস লাগতেছে না, পাঁচ দিনের দিন নাইর আই না, নাইর আপনাদের এখানে নাইর আসে? বাবা আসতে ও ও জি তোরে আমি লই চলে যাবো আই. বলেছে বাবা আমি তো ওই নাইর হিসাবে যাইতে পারি, আবার চলে আসছো। বলেছে না তোর না ভালো লাগলো না, তুই না এখানে খাইতে টাইতে পার। বলছে বাবা প্রথম দিন বেশি খারাপ লাগছে, দ্বিতীয় দিন কম খারাপ লাগছে, তৃতীয় দিন আর একটু কম, চতুর্থ দিন এখন আমার এগুলা দুর্গন্ধটা লাগে না, আমার এখন ইজি হয়ে গেছে। ঠিক একইভাবে গুনাহ করতে করতে আমাদের ভেতরে মরীচিকা পড়ে গেছে। আর ইমানদার নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিলে, সাহাবায়ে কেরাম এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে আল্লাহর কাছে কান্না করতেন। আর এক সাহাবী দেখলেন, এই সাহাবী কি হয়েছে, ইন্তেকাল করেছে মনে হয়, পিছন থেকে ডাক দিলেন, কি হয়েছে সাহাবী? দেখতেছেন মাটির সাথে কান্না করতে করতে নাক ভিতরে ঢুকে গেছে, চোখের ভিতরে ওই ধুলাবালি লেগে গেছে। কি হয়েছে তোমার, কে তোমাকে দুঃখ দিয়েছে? বলে যে আমি ফজরের ওয়াক্তের নামাজ ছেড়ে দিয়েছি, আল্লাহর কাছে কান্না করছি আমি। সেম that আপনি যখন নামাজ ছেড়ে দিবেন, ভিতরে একটা ভয় কাজ করবে, হাই হাই আমার মালিককে আমি এশারের সময় সিজদা দিতে পারে নাই। জোহরের সময় যখন ছুটে যাবে, আপনি আসরের সময় বলবেন জোহরের ওয়াক্তে আমার মালিক আমাকে ডেকেছেন আল্লাহু আকবার বলে, আমার মালিক আমাকে ডেকেছে হাইয়া আলাস সালাহ বলে, কল্যাণের দিকে আসো বলে, হাইয়া আলাল ফালাহ কল্যাণের দিকে আসো বলে ডেকেছে, আমি তো নামাজ পড়তে পারি নাই। ভিতরে একটা খৌফ তৈরি হবে, চোখ যদি বেগানা নারীর দিকে চলে যায়, আল্লাহর কাছে দু চোখের পানি ছেড়ে দিয়ে ইস্তেগফার করবেন, হাই আল্লাহ আমি তো গুনাহ করেছি। হারাম যদি ঢুকে যায় আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, আল্লাহ আমার ভিতরে হারাম ঢুকে গেছে। আর যদি ওই ভেতরে যদি ঈমানের নূর যদি না থাকে, হারাম ভিতরে ঢুকতে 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 ফ্যাক বিরাট হয়ে যাবে, টাঙ্গির মতো হয়ে যাবে, তারপরেও কোনো মেহসুস হবে। শুধু মসজিদ আসবেন বছর একবার, ঈদের দিন এবং কোরবানির দিন, এই ছাড়া মসজিদে যে আসতেছেন এটার কোনো বেমালুম ভুলে যাবেন, সাত দোকান আবুল বিড়ি টানি টানি গম মারতে পারেন, ঠিক কিনা বলেন না? আর যদি ভিতরে নূর থাকে, কি থাকে? নূর যদি থাকে, হাই হাই হাই, ভিতরে যদি নূর থাকে ছটফট করবেন।